অবৈধ বালি পাচার রোখার ফলে আক্রান্ত এক পুলিশ কর্মী ও 2 সিভিক ভলেন্টিয়ার। বাঁকুড়া সোনামুখী থানার কপালি মানা এলাকার দামোদরের চর থেকে দীর্ঘদিন ধরে অবৈধভাবে বালি পাচার হচ্ছিল। সেই বালি পাচার রোখার জন্য সোনামুখী পুলিশের ওপর আক্রোশ তৈরি হয় বালি মাফিয়াদের। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার গভীর রাতে বাইক নিয়ে 50 থেকে 60 জন দুষ্কৃতীরা উত্তর ব্রেশিয়া এলাকার
অবৈধ বালি পাচার রুখতে গিয়ে আক্রান্ত হলো এক পুলিশকর্মী ও 2 সিভিক ভলেন্টিয়ার। বাঁকুড়া সোনামুখী থানার যে উত্তর বেশিয়া এলাকা রয়েছে, সেই উত্তর বেশিয়া এলাকাতে একটি অস্থায়ী পুলিশ ক্যাম্প রয়েছে। সেই ক্যাম্পে রীতিমতো কিন্তু 50 থেকে 60 জন বাইকে এসে তারা এই পুলিশ ক্যাম্পে হামলা চালায় এবং সেখানে চেয়ার টেবিল ভাঙচুর করে বলে জানা গিয়েছে। যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, এই এলাকায় কিন্তু দীর্ঘদিন ধরে কিছু বালি মাফিয়া অবৈধভাবে বালি ব্যবসা করছিল। সেই বালি ব্যবসা রোখার জন্য পুলিশ বারংবার বাধা দিয়েছে। সেই একটা আক্রোশ সৃষ্টি হয়েছে পুলিশের মধ্যে বা পুলিশের বিরুদ্ধে। সেই আক্রোশের কারণেই কিন্তু আচমকাই গত মঙ্গলবার এই অস্থায়ী পুলিশ ক্যাম্পে হামলা চালায় কিছু অসাধু ব্যক্তিরা। এই ঘটনায় কিন্তু এক কনস্টেবল ও 2 সিভিক ভলেন্টিয়ার কিন্তু আহত হয়েছে।
পুলিশের অস্থায়ী ক্যাম্পে এসে এক পুলিশ কর্মী ও 2 সিভিক ভলেন্টিয়ারের উপর চড়াও হয় এবং চেয়ার টেবিল ভাঙচুর করে তারা। শব্দ পেয়ে স্থানীয়রা তড়িঘড়ি পুলিশ ক্যাম্পে আসে এবং তৎক্ষণাৎ ঘটনার খবর পেয়ে আসে সোনামুখী থানার পুলিশ। আহতদের উদ্ধার করে নিয়ে যায় সোনামুখী ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে আহতদের অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত করে 7 জনকে গ্রেপ্তার করেছে এবং বুধবার অভিযুক্তদের বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হলে মাননীয় বিচারপতি অভিযুক্তদের 14 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। এখনো পুলিশ তদন্তে রয়েছে এবং আরও এলাকায় বিশেষ পুলিশ পিকেট বসানো রয়েছে। এলাকা এখন থমথমে পরিবেশ, রীতিমতো আতঙ্কিত এলাকাবাসীরা।
মঙ্গলবার রাতে তখন কটা বাজে, 8টা 20-25 হবে, তখন সবাই আসলো মোটরসাইকেলে করে এসে এখানে মোটরসাইকেলটা রেখেই ওদের উপর হামলা করলো। সব ওরা সঙ্গে করে লাঠি নিয়ে এসেছিল হয়তো। এসে এখানে দুটো সিভিক ছিল, একজন পুলিশ কর্মী ছিলেন, দিয়ে ওদের উপর হামলা করলো।
কতজন লোক ছিল?
100-150 হবে।
কারা ছিল?
ওগুলো পরে আমি জানতে পারলাম কাপালিমানা থেকে এসেছিল, বালিঘাটের ওখান থেকে।
মঙ্গলবার রাত্রে ওই মোটামুটি 7:30 8টা নাগাদ 70-80টা বাইক এসে এই ফাঁড়ির সামনেই বিশাল মারধর হাঙ্গামা হচ্ছে। ভয়ে সব আওয়াজ পেয়ে আমাদের আশেপাশের বাড়ি, আমার পাশেই বাড়ি, সব আতঙ্ক হয়ে আছে। মেয়ে ছেলেরা সব বাচ্চারা সব ভয়ে বাইরের থেকে বেরিয়ে কান্নাকাটি করছে যে কী ব্যাপারে এত আতঙ্ক। এর মধ্যে দেখছি হই হুল্লাস করে প্রায় না হলেও 100 থেকে 150 লোক ওরা সব বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পর এসে আমরা দেখলাম আমাদের তিনজনা পুলিশ ছিল, তারা এখানে মার খেয়ে পড়ে রয়েছে।
বারংবার পুলিশ যে অবৈধ বালি রোখার জন্য যে তারা পদক্ষেপ নিয়েছে, সেই পদক্ষেপের পর কিন্তু এখন খোদ পুলিশ কিন্তু আক্রান্ত হয়ে গেল। রীতিমতো কিন্তু সাধারণ মানুষের কাছে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। তবে বিশেষ করে পুলিশ পিকেট বসানো হয়েছে এই এলাকায় এবং পুলিশ নজরদারি চালাচ্ছে এই এলাকা জুড়ে। বাঁকুড়া থেকে অনিকেত বাবুর রিপোর্ট, খবর বাংলা।